শক্তিশালী সাংগঠনিক কাঠামো থাকার পরেও লোকসভা নির্বাচনে বিভিন্ন রাজ্যে বিজেপির ফলাফল প্রত্যাশা অনুযায়ী হয়নি। দলীয় সংগঠনকে তেজি করার জন্য এবার কমজোরি বুথে সদস্যপদ বৃদ্ধি করার ভোকাল টনিক দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যেও সেই লক্ষ্য নিয়ে শুরু হয়েছে সদস্যপদ সংগ্রহ অভিযান।
আমি অনুরোধ করব আমাদের রাজ্যের প্রাক্তন সভাপতি মনোজ কান্তি দেবরায় মহাশয় মাননীয় রাজ্য সভাপতিকে রেশা পরিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী পরিয়ে দিয়েছেন। ঠিক আছে।
সদস্য সংগ্রহ অভিযানের সূচনা মঞ্চ থেকে সংগঠন তেজি করতে আরও কিছু টিপস দিয়েছেন প্রধানমন্ত্রী, যার মধ্যে অন্যতম দলে আরও বেশি সংখ্যক মহিলাদের সদস্য করার উপর জোর দিয়েছেন তিনি। উদ্দেশ্য একটাই, যে জায়গায় দলীয় সংগঠন দুর্বল এমন বুথগুলিতে আরও জোরদার সাংগঠনিক কাঠামো। এর আগের সদস্য সংগ্রহ অভিযানে 10 কোটি সদস্য সংগ্রহ করেছিল পদ্ম শিবির। এবার সেই সংখ্যাকে ছাপিয়ে যাওয়ার লক্ষ্য নিয়ে শুরু হয়েছে গেরুয়া তৎপরতা। প্রদেশ বিজেপি অফিসে আয়োজিত দলীয় কর্মসূচি থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বক্তব্যেরই প্রতিধ্বনি শোনা গেল মুখ্যমন্ত্রী মানিক সাহার কণ্ঠে। প্রদেশ বিজেপি সভাপতি ও অন্যান্য কর্মকর্তাদের উপস্থিতিতে সদস্য সংগ্রহ অভিযানের সূচনা করে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানালেন, সদস্য পদ ডাবল করার উদ্দেশ্য নিয়েই মাঠে ময়দানে দলের সাংগঠনিক বিভিন্ন স্তরে চলবে সংশ্লিষ্ট কর্মসূচি।
প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় 12 লক্ষর মতো, অর্থাৎ ডাবল। এবং এই বিষয়ে আমাদের প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে আমাদের টার্গেট আমরা অ্যাচিভমেন্ট করব এবং সেটা আজ থেকে এখানে শুরু হয়ে গেল।
একই সুর শোনা গেল প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্যের গলাতেও। অক্টোবর মাস থেকেই লক্ষ্য পূরণে প্রদেশ বিজেপি সর্বশক্তি নিয়ে ঝাঁপিয়ে পড়বে বলে এদিন জানান তিনি।
এবং তার পরবর্তী সময়ে আমরা অক্টোবরের শেষের দিকে আমরা আমাদের সক্রিয় সদস্যতা।
সদস্যপদ অভিযানের সূচনা মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে স্পষ্ট বার্তা দিয়েছেন তার মূল কথা হলো, সহজ জায়গায় তো সবাই পারে, যেখানে চ্যালেঞ্জ রয়েছে সেখানে পদ্ম ফোটাতে হবে। তবে বর্তমান সময়ের রাজনৈতিক প্রেক্ষিতে বিজেপি আরও 10 কোটি নতুন সদস্য যোগ করার যে লক্ষ্যমাত্রা রেখেছে তা পূরণ করতে পারবে কিনা সেই নিয়েই উঠছে একাধিক প্রাসঙ্গিক প্রশ্ন। কারণ রাজনৈতিক পরিসংখ্যানের গ্রাফ দেখলে পরিষ্কার, 2014 থেকে 2019 বিজেপির সিট সংখ্যা বৃদ্ধি পেয়েছে 282 থেকে 303। দলের আসন সংখ্যা বৃদ্ধির সঙ্গে পাল্লা দিয়ে সদস্য সংখ্যা বৃদ্ধি পেয়ে হয়েছে 18 কোটি।
ধারে ভারে প্রবল শক্তিশালী বিজেপি শক্ত ঝটকা খায় চলতি বছরের লোকসভা নির্বাচনে। দুনিয়ার বৃহত্তম শক্তিশালী দল হয়েও একক সংখ্যাগরিষ্ঠতা অর্জনে ব্যর্থ হয় আবকি বার 400 পার স্লোগান তোলা বিজেপি শিবির। শরিক নির্ভর হয়ে কেন্দ্রে গঠন করে সরকার। অর্থাৎ ঘাড়ের কাছে যখন রাহুল গান্ধীর টিম ইন্ডিয়া দাঁড়িয়ে বিভিন্ন জোর নিঃশ্বাস ফেলছে, তখন আরও 10 কোটি সদস্যকে দলে অন্তর্ভুক্ত করা শুধু চ্যালেঞ্জই নয়, রীতিমতো কঠিন চ্যালেঞ্জ বলেই মনে করছে দেশের রাজনৈতিক মহল। বর্ধিত সদস্য সংখ্যার সঙ্গে আসন সংখ্যা কমে যাওয়ার এই জটিল রাজনৈতিক পাটিগণিত সহজ অঙ্ক করা ও ভোটের ময়দানে তাকে বাস্তবায়িত করতে পদ্ম শিবিরকে যে অনেক কাঠখড় পোহাতে হবে তাতে কোনো সন্দেহ নেই। ভুলে গেলে চলবে না, মহিলা ও যুব প্রজন্মের সমর্থনেই দেশে এতদিন চলছে বিজেপি রথ। কোনো দুর্বলতার সুযোগে রাহুল গান্ধী, অখিলেশ যাদবরা সেই ভোট ব্যাংক যাতে কবজা না করতে পারে তাই নিশ্চিত করতে চাইছে টিম বিজেপি। দীর্ঘদিন ধরে শাসন ক্ষমতায় থাকা বিজেপি নানা প্রান্তের প্রতিষ্ঠান বিরোধী বাতাসের মধ্যে নিজেদের পালের বাতাস কতটুকু শক্তিশালী করে তাই এখন দেখার বিষয়। Bureau report, news now.